আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আবারও ডিসকাউন্ট প্রাইসে খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। একটি হিজাব দিয়েই চোখ ঢাকা যাবে এই সেটটা ব্যবহার করাতে। এই সেটের নাম হচ্ছে আছিয়া সেট। আজকের ভিডিওতে এই আছিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবেই, তার পাশাপাশি ডিসকাউন্ট প্রাইসটাও বলে দিব। ফার্স্ট এটার ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনি পেয়ে যাবেন এই আছিয়া সেটে টোটাল ফাইভ লেয়ারের একটি হিজাব। এটা হচ্ছে জিলবাব। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনি এখান থেকে পাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, এখানে লুপ থাকবে, ফ্রি সাইজের লুপ, যেটার মাধ্যমে আপনি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে দুইটা লেয়ারিং করা থাকবে, দেখতে পাচ্ছেন ক্যাপ দুইটা লেয়ারিং করা থাকবে, প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং। এইটার স্লিভসের পোর্শনটা কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে একটি চমৎকার লুফের মাধ্যমে বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। এটার ফ্রন্ট সাইডের ডিটেলস, ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলে আপনারা তিনটা লেয়ারিং পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে তিনটা লেয়ারিং, প্রত্যেকটাই ফ্রি সাইজের, প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সের এবং প্রত্যেকটা পোর্শনেই আপনি চায়না শার্টিং এর গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। কতটা সহজ এই জিলবাবটা ওয়্যার করা বা এটা দিয়ে কিভাবে আপনি সহজে চোখ থেকে খাস পর্দা করবেন সেটাই দেখে দিব ভিডিওতে। আমরা লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুব সহজে আপনি এটাকে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার দুইটা লেয়ার এখানে থাকবে, থুতনিতে এলাস্টিক থাকবে এবং আপনি যদি আরো ফিটিং করতে চান লুপ তো রয়েছে, লুপের মাধ্যমে ফিটিং করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডের সাইজটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারিং করা, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। আর এটার যে কোনোইতে আমরা কাট করা বলেছিলাম, দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা, প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং থাকবে, এখানে বাটারফ্লাই করা থাকবে। ব্যাক প্যানেলটা যদি একটু দেখাই, ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং আপনি পেয়ে যাবেন এবং দেখতে পাচ্ছেন এটা মেজারমেন্টটা কতটা লং, ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, একদমই ঢোলা ঢালা একটি জিলবাব, দেখতে পাচ্ছেন এনাফ স্পেস থাকবে ভিতরে। আর এটা দিয়ে কতটা সহজে চোখ রাখা যাবে আমি দেখাচ্ছি আপনাদের। ব্যাক প্যানেলের যে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এগুলোর একটিকে আপনি জাস্ট ফ্রন্ট সাইড এভাবে আনবেন এবং এখানে যে লুপটা রয়েছে এই লুপ দিয়ে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করলে দেখতে পারবেন চোখ থেকে খুব সহজে খাস পর্দা করতে পারছেন। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এই ক্ষেত্রে ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং থাকবে, ফ্রন্ট প্যানেলে থাকবে তিনটা লেয়ারিং। এই হচ্ছে হেজাবের ডিটেলস, যেটা দিয়ে আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন। এটার সাথে আমরা যে গ্রাউন্ডটা দিচ্ছি, গ্রাউন্ডটাও সেম ফেব্রিক্সের, যেটা খুবই বড় ঘেরের। ঘেরটা দেখেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স এগুলোতে ইউজ করি, দেখতেই পাচ্ছেন এটা ওয়্যার করার পর ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনি লুপ পাবেন, আপনারা তো মোটামুটি সবাই জানেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে এবং লুপও আমরা দিই, যেটা আপনারা যারা আনহেলদি রয়েছেন তারা যেন ইজিলি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। স্লিভসটা একটু দেখাই, স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার, এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রাখি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স।
এটার সাথে দিচ্ছি আমরা আরো একটি পার্ট, যেটা হচ্ছে ডাবল লেয়ারের নিকাব। এটা হচ্ছে কমপ্লিট একটি নিকাব সেট। লুফের মাধ্যমে এটাকে আপনারা ওয়্যার করবেন বেঁধে, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের দুইটা লেয়ারিং এখানে পাবেন, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ার। দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন চায়না শার্টিং গুলো একদম নিখুঁত ফিনিশিং এ ওভারলক এবং হ্যাম কোয়ালিটির চাপ সেলাই দিয়ে আমরা প্রোডাক্টটাকে চায়না শার্টিং এর সাথে অ্যাটাচ করেছি। এই টোটাল থ্রি পার্ট মিলে হচ্ছে আছিয়া সেট, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা আমরা দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে খাস পর্দাশীল এই আছিয়া সেট আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পারচেস করতে পারবেন, অথবা এই অফার প্রাইসেই ঘরে বসে থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।